প্রণবী কবি দীনেশ দাস দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শীষে দুধ টুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরদ পঁচিশে বৈশাখী ভোর গোলে হয় গিনি সোনারোদ তুমি তো বনস্পতি তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণচূড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারপাশে ঘোরে যেন গুনগুন সুর এক ঝাঁক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুরঝুরে গানের মাটি জমে জমে হতো আরেক নতুন হিমালয় আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সব খানে পাতা কোনখানে রাখবো প্রণাম no more